ও ও এই রুমে থাকে।
আর ওই
মামুন কি বলবেন এই বিষয়ে?
প্রথম হচ্ছে গতকালকে সন্ধ্যায় আমার একজন রেন্টেকার স্যার আমাকে
ডাইরেক্ট আয়াত
এগুলো এগুলো
আবার কাছে ভাই, ও আমার যাইয়ে বলতেছে যে এমন একটা ঘটনা দেখছি আজকে মামুন, আমি হতভম্ব হয়ে গেছি দেখতে।
ডাইরেক্ট
আমি কি কি দেখছি? পরে কয়েকজন সুযোগ নিয়ে ওই বাথরুমের অক্ষবের হল দিয়ে কোরআনের পৃষ্ঠা সিঁড়ি সিঁড়ি ফেলাই দিই।
দাঁড়েন না, একলা আয়াতগুলোই উঠবে না, এই দাঁড়েন না, দেখেন না, একলা আয়াতগুলোই উঠবে।
পিছনে দুইটা ছোট ছোট বাচ্চা ছিল, ওই
এই
ছেলেপেলে কই?
বাচ্চারা আর কি ওই কোরআনের ওই পৃষ্ঠাগুলো কালেকশন করছে।
এই সবুজ, এই সাইমাই সব বালতিতে পড়ো তো,
আমি কি তাহলে তুই কিছু পাস না?
সাই বালতি।
আজকে সকালে আমি বাজারে গেছি, আমি আমি হলে সারা রাত ঘুমাইনি এই ভয়তে যে কোন জায়গায় আবার কোন জায়গায় গজব নাজিল হয়ে দেন না, কারণ তোর মরতে চাইলে তুই মর না রে ভাই, তুই একা মর, তুই এডি করলি কে? যাই হোক, আমি সকালবেলা আমি কোরআন খুঁজতে নামছি সকালে।
মা নিচে আছে ভাই, মা নিচে
তা আমি খুঁজতে খুঁজতে বাজার পর্যন্ত গেছি, যখন আই তখন দেখি যে বাবুল চাচার যে চায়ের দোকানটা আছে এখানে, হ্যাঁ দোকানের পাশে সুরা আরাফের মানে ওই যে আয়াতগুলো আর কি
এই রাকিব ভাই,
ভাই।
ট্রেনে চালাইতে,
এ তো রেল রেলগাড়ির যাত্রী কিন্তু।
এখানে মাদকের কিছু
ট্রেনে চালাইতে এইটা এই।
মা,
আলামতও রয়েছে, মাদক যে খাচ্ছে তিনি, সেই মাদক খাওয়ারও কিছু
কোরআন হাতে পড়িয়ে হেলাইছে।
হ্যাঁ, ওই যে আপ আপ সিগারেটের
নমুনা এখানে রয়েছে। মূলত বিভিন্ন ওয়ালে লেখা আছে আমি মুক্তি চাই, আমার স্বাধীনতা চাই মর্মেও বিভিন্ন ওয়াল লেখায় সুজনের নাম সহ লেখা রয়েছে।
মানে ওই যে কোরআন পড়ে না, এই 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 স্যার, এই এই আমরা তো না দেখতে পারা দিয়ে
তবে
এই আলামতটাও নিয়ে না, না এর ভিতরে
মানে চ্যালেঞ্জ দেখছি যে কোরআন পড়ে কিনা এটা চ্যালেঞ্জ করছে আল্লাহ, এই জন্য কোরআন কোরআন পড়ে কোরআন পড়ে তারপরেও দেখাইছে। এখন আমার কথা হলো যে তুমি পাগল হিসেবে অ্যাক্টিং করো, এটা হলো আলাদা বিষয়, কিন্তু তুমি আমাকে কলেজের মধ্যে হাত ঢুকিতে লাগলে গিয়ে এই কোরআনের উসিলে না আমরা দুইটা খাই।
তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে এই কোরআন
বৃষ্টি হয় কি জন্য বলেন তো? এই বাচ্চারা কোরআন তেলাওয়াত করে এই কারণে বৃষ্টি হয়, নাহলে তো আমরা না খাই মরে যেতাম।
হয়েছে,
হয়তো আমরা নামাজি হই আর বিনামাজি হই যাই হই, কোরআন না থাকলে তো আমাকে তো ডাইরেক্ট না খাই মরে যেতে হবে।
আমরা
তো যখন ও কোরআনের গায়ে হাত দিছে তখন আমি সকালবেলায় খোঁজ দিলাম যে কোথায় কোথায় কোরআনগুলো ছিঁড়ে ফালাইছে।
মাদকের রয়েছে তার
পরে আমি তাওহিদ বিদ্যারে গেছি, নুরি লাইব্রেরির যে তাওহিদ ভাই, হ্যাঁ কইতেছে যে আমার দিয়ে তো সাত জেল কোরআন নেছে সকাল এই গতকালকে আসা পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে।
তিনিও এই আলামতগুলো করেছেন।
আচ্ছা ঠিক আছে, পরে আমি যখন আইতেছি তখন ওই গোলচত্বর শাহিন ভাই আছে, হ্যাঁ পাইছে সেরাতা, নুর হোসেন চাচাই পাইছে সেরাতা, আমি বাবুল চাচার ওখানে আই দিই এতগুলো কোরআন সেরা স্পষ্ট সুরা আরাফ, সুরা আরাফের কিছু আয়াত। পরে এই ধরে আইলাম, পরে আবার এই ওগো বাসায় একটা কোর্টের স্টাফ থাকে, মানে পুলিশ সদস্য মহিলা, উনি আমার ডাক দিল, ডাক দিয়ে পরে বললো যে এই অগো বাসার পিছনে আন, ওই যে বাথরুমের যে টাঙ্কি করছে টাঙ্কির উপরে সব কোরআনের পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে ফালাই দিয়েছে। ওইগুলো দেখার পরে আমি রাস্তায় দাঁড়ানো ছিলাম, কিন্তু উত্তেজিত জনতা তার চারতলায় উঠছে, তারা পিড়িতে পিড়িতে নিচে নামাইছে। ঠিক আছে ভাই, কিছু মুহূর্ত থাকে ভাই, মনে করেন যে নিজের অজান্ত আইন হাতে উঠতে যায়, কারণ এমন একটা জায়গায় হাত দিছে, আজকে যদি ও আমার চারি বছর বাচ্চা আছে, ও যদি তার গায়ে একটা চর দিত তখন তো আর আমি কইতাম না যে ও পাগল, তখন তো আমার বাচ্চার জন্য ওরে ধরে দিতাম যে আমার বাচ্চার গায়ে হাত দিছে, ওরে ওরেও মারবো। এখন কোরআন এটা খুব সেন্সিটিভ একটা ব্যাপার, মুসলিম গো হার্ট কলেজে কোরআনে হাত দিছে, এরপরে পাবলিক ওরে পিটিয়ে পিটিয়ে নিয়ে থানায় সাপোর্ট করছে। দেন ওই ওসি সাহেব আসছেন, সে এগুলা সরজমিনে তদন্ত করতেছে এবং আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে ওই জায়গায় ও কোরআন আল্লাহর সাথে চ্যালেঞ্জ করিয়া, আমি বিশ্বাস করি যে আল্লাহর চ্যালেঞ্জ করে কোরআনগুলো পড়ছে, যে কোরআন নাকি আগুনে পড়ে না, ও এটা দেখার জন্য অবশ্যই ওইটা দেখার জন্য ও পড়ছে। ওই যে ওই জায়গায় দেখেন পুরা কোরআন মাজিদ আছে, অনেক অনেকগুলো আছে।
আমার কথা হলো ভাই, কোরআন আমাকে হাট, কোরআনের দিকে কেউ ব্যবহারে তাকাইবে আমার জেল হইবে না ফাঁসি হবে, ওটা আমার দেওয়ার বিষয় না।
আপনার
লোকজন থাকতে পারে, হ্যাঁ, আর আমার লগে তার, আমি এই আপনাকে ক্যামেরার সামনে বলি, আমার কোনো ব্যক্তি শত্রুতা নেই, কোনো ব্যক্তি শত্রুতা নেই, কোনো পারিবারিক সমস্যা নাই। ও আমার আল্লাহর কোরআনে হাত দিছে, ও আমার আল্লাহর কোরআনে হাত দিছে, ব্যাস।
বিষয়টা আমরা দেখতেছি, ঠিক আছে। তো যতটুকু জানতে পারতেছি যে সে মানসিক রোগী, হ্যাঁ, সে নেশাগ্রস্ত ছিল লং টাইম, দুইবার রিহাবে ছিল, আর পাঁচ সাত বছর নাকি নিখোঁজ ছিল। তো যতদূর প্রাথমিক সে কোরআন শরীফের যে পোড়াইছে বা ছিঁড়ছে এগুলো দেখতেছি, এগুলো দেখা যাইতেছে, সাইটে আছে, কিন্তু সে মানসিক রোগী এটা প্রাথমিকভাবে দেখা যাইতেছে আর কি। তো তারপরে আমরা দেখি, হুম, আরও দেখি।